হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু আনহু ইসলাম কবুল করছেন একটু দেরিতে, হিজরতের পর। দেরিতে মুসলমান হলে কি হবে? ইমান ছিল বড় পাক্কা। কতটা পাক্কা একটা উদাহরণ শুনলেই বুঝবেন। সাইয়্যিদিনা ওমর রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা, ওমর নরম না গরম? কত গরম? হ্যাঁ, গরমের একটা উদাহরণ দিলেই বোঝা যায়। নবী বলেন, ওমর, আপনি যেই রাস্তায় থাকেন শয়তান ডরে আর ওই রাস্তায় থাকে না, আরেক রাস্তায় জায়গা। সেই ওমর যখন খলিফা, হযরত সাঈদ যায় একদিন বলছেন, ওমর, আল্লাহ দায়িত্ব দিছে, ঠিকঠাক মতো আদায় করেন, নাইলে কিন্তু খবর আছে। বাপ রে বাপ, বেটার কলিজায় সাহস কত, কই পাইল এই সাহস? মানুষ নিজে যখন সৎ হয় তার সাহস তত উঁচা হয়। নিজের মধ্যে দুই নম্বরই থাকলে কথা বলবে মিন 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 কইরা, আর তেলের দাম বাড়াইব। কি বুঝা ঠিক কইছস? কথার মধ্যে শুধু তেল আর তেল, বোতল খালি হয়ে যায় কথা শেষ হওয়ার আগে, না? বুঝে আসছে না কথা? হযরত ওমর তো ধরছেন, মিয়া আমার কান্দে একা একা চাপায়া দিয়ে আবার আমারে কও ঠিক হয়ে যাইতে, তো তোমরাও কিছু কামের ভাগলো। রাগন নাই ওমর, রাগন নাই। জোর করে ধইরা সিরিয়ার এক শহর হিমস, হিমসের গভর্নর বানায়া পাঠায় দিছে, যা ওখানের দায়িত্ব তোমার, সামলাও যায়া। সামনের কথাগুলো বুঝার জন্য দুইটা কথা আগে বুঝে নেই। দেখেন, দুনিয়ার সিস্টেম হচ্ছে যেই অঞ্চলের মানুষ যত ধনী হয়, ওই অঞ্চলের জনপ্রতিনিধি যারা মেম্বার, চেয়ারম্যান, এমপি, তারাও এলাকার মানুষ হিসাবে তারাও এরকম ধনী হয়। আরেকটা কথা, আজকের দুনিয়ায় Bangkok, Singapore, Thailand, Dubai, Abu Dhabi, Karachi, Bombay, আমাদের চিটাগাং, এগুলো যেমন বাণিজ্যিক শহর, ওই সময়ে গোটা দুনিয়ার বাণিজ্যিক শহর ছিল সিরিয়া। কোথায়? এবার বুঝে শুনে জবাব দেন তো, সেই সিরিয়ার শহর হিমসের গভর্নর হযরত সাঈদকে বানাইয়া ওমর পাঠাইছেন, তো তিনি ধনী হওয়ার কথা, ধনী এলাকার গভর্নর ধনী হওয়ার কথা না গরিব হওয়ার কথা? জোরে বলেন, কেমন ধনী, মোটামুটি না অনেক বড়? সামনে আমি আবার জিজ্ঞেস করব, জবাব এইটা দেওয়া লাগবে। আমি এখন যা শিখাইয়া দিচ্ছি, বলেন সময়ের সেরা ধনী হওয়ার কথা। বলেন সময়ের, সবাই বলেন সময়ের। দেখেন আল্লাহর নবীর সাহাবী কত ধনী, দেখেন ছিল কি হইল কি। দেখেন, এক পয়সার জন্য ইসলামের আগে যারা মানুষ খুন করত, সেই মানুষ কোরআনের ছোঁয়ায় পরিবর্তিত জীবনটা দেখেন। হিমস থেকে এক দল আসছে হযরত ওমরের সাথে মদিনায় দেখা করার জন্য।